Quran এর ক্রিয়াপদের রুপান্তর একশো তেইশ। আসা, সে আশা করেছে। আসাও, তারা আশা করেছে। আসাইতা, তুমি আশা করেছ। আসাইতুম, তোমরা আশা করেছ। আসাইতু, আমি আশা করেছি। আসাইনা, আমরা আশা করেছি। ইয়াসা, সে আশা করে বা করবে। ইয়াসাউনা, তারা আশা করে বা করবে। তাআসা, তুমি আশা করো বা করবে। তাআসাউনা, তোমরা আশা করো বা করবে। আসা, আমি আশা করি বা করব। নাসা, আমরা আশা করি বা করব। এসা, আশা করো তুমি। এসাউ, আশা করো তোমরা।